প্রিয় দর্শক, Bangladesh weather update two M চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ দশই জুলাই দু হাজার চব্বিশ। এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়া এবং আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া এবং আগামী কয়েকদিন আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমী বায়ুর অক্ষ ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্তও বিস্তৃত রয়েছে। এই অবস্থায় মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর দেখা যাচ্ছে মোটামুটিভাবে সক্রিয়ই আছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমী বায়ুর এই সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনার কথা আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে। এছাড়াও রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ অধিকাংশ জায়গাতেই যেমন বৃষ্টিপাত হবে, তাছাড়া চট্টগ্রাম ও ঢাকা বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল এগারোই জুলাই দুই হাজার চব্বিশ একই রকম পরিস্থিতি বজায় থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই বিভাগগুলির অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম ও ঢাকা বিভাগের অনেক জায়গাতে এবং রাজশাহী, খুলনা, বরিশাল এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এরই সাথে জানানো যাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে আগামীকাল এগারোই জুলাই দু হাজার চব্বিশ এবং বারো তারিখেও একই রকম পরিস্থিতি বজায় থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি কিন্তু চলবে। অর্থাৎ বৃষ্টিপাতের প্রবণতা যেটা, সেটা কিন্তু ধীরে ধীরে আবারও বৃদ্ধি পাচ্ছে। মাঝখানে কিছুদিন বৃষ্টি হয়নি, গত চব্বিশ ঘন্টায় বেশিরভাগ বিভাগেই সেরকম বৃষ্টিপাত হয়নি। শুধুমাত্র রংপুর বিভাগে উল্লেখযোগ্যভাবে রংপুরে এবং তেঁতুলিয়াতে একশো মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হয়েছে। এবং বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার যে পরিস্থিতি দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী তেরো থেকে চোদ্দ তারিখের মধ্যে বিশেষ করে রংপুর এবং রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগে এবং সিলেট বিভাগে, বিশেষ করে রংপুর বিভাগে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন থেকে চার দিন। অর্থাৎ মোটামুটি আগামী কাল থেকেই ধরা যায়, এগারো তারিখ থেকে যদি দেখা যায় এগারো, বারো, তেরো এবং চোদ্দ তারিখ কিন্তু রংপুর বিভাগে প্রবল বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেওয়া যাক বৃষ্টিপাতের এবং আবহাওয়ার কীরকম পরিস্থিতি রয়েছে। তো এই মুহূর্তে সবথেকে উল্লেখযোগ্য যে খবর এই মুহূর্তে দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে আগামী সতেরো থেকে আঠেরোই জুলাইয়ের মধ্যে।
সতেরো থেকে বিশে জুলাইয়ের মধ্যে এই ঘূর্ণাবর্ত তৈরি হবে, শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা কিন্তু সরাসরি বাংলাদেশের উপকূল বিভাগে, উপকূলবর্তী বিভাগগুলিতে কিন্তু সরাসরি আঘাত হানতে পারে এবং এই কারণে উপকূলবর্তী বিভাগগুলিতে এবং এদিকে ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে, বরিশাল ও খুলনা বিভাগে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া কিন্তু আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে আবহাওয়া কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে এবং আবহাওয়া কিন্তু মারাত্মক রূপ নিতে পারে এই ঘূর্ণাবর্তের কারণে। এর পরবর্তীতে আমরা ভিডিওর মাধ্যমে আপডেট দেব যে এই ঘূর্ণাবর্ত কোন দিকে তার পথ বা কোন দিকে সেটি বাঁক নিচ্ছে, সেটা আমরা পরবর্তীতে জানাবো। তো এই মুহূর্তে ওয়েদার মডেল ম্যাপ এবং স্যাটেলাইট ছবি দেখে যা দেখা যাচ্ছে, স্যাটেলাইট ছবি অনুযায়ী বাংলাদেশের ওপরে বিভিন্ন বিভাগে কিন্তু যে মেঘ জমা হয়ে রয়েছে, বিশেষ করে রংপুর বিভাগে কিন্তু ঘন মেঘ জমা, ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং এই কারণে কিন্তু আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ সারাদিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রংপুরের ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, কাহারোলে, সৈয়দপুর, পীরগঞ্জ এবং দিনাজপুর এইসব জায়গায় এবং রংপুরের কিছু কিছু অংশ এবং লালমনিরহাট, হাতীবান্ধা এইসব জায়গায় কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে স্যাটেলাইট ছবি থেকে, উপগ্রহ চিত্র থেকে। এছাড়া চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা সমস্ত বিভাগেই কিছু কিছু মেঘের আনাগোনা রয়েছে, তার জন্য ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। স্যাটেলাইট ছবি দেখে এই মুহূর্তে এটাই মনে হচ্ছে। এছাড়া যদি আমরা সরাসরি ওয়েদার মডেলের যে বৃষ্টির যে ম্যাপ রয়েছে সেই ম্যাপ অনুযায়ী যদি দেখি, তাহলে আজ দশই জুলাই সারাদিনের মধ্যে রংপুর বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপেও কিন্তু দেখা যাচ্ছে। মানচিত্র অনুযায়ী রংপুর বিভাগের বিশেষ করে রং সম্পূর্ণ রংপুর বিভাগেরই বিশেষ করে জলঢাকা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে লালমনিরহাট, রংপুর এইসব জায়গায় কিন্তু আজ সারাদিনের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল ভোর থেকে অর্থাৎ এগারো তারিখ ভোর থেকে কিন্তু সারাদিনই বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু রংপুর বিভাগে মারাত্মক আকার ধারণ নেবে এবং সারাদিনই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিশেষ করে রংপুর সহ এদিকে রংপুর সহ জলঢাকা, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব জায়গায় কিন্তু রয়েছে। এছাড়া অন্যান্য বিভাগগুলোর দিকে যদি আমরা নজর দিই, অন্যান্য বিভাগে আজ এবং আগামীকাল বৃষ্টিপাতের যে পরিস্থিতি যা দেখা যাচ্ছে, চট্টগ্রাম বিভাগে আগামীকাল ভোরবেলা অর্থাৎ এগারোই তারিখ ভোরবেলা এবং আজ সারাদিনে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল ভোরবেলা থেকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গায় বিশেষ করে মহেশখালী, টেকনাফ এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এছাড়া সিলেট বিভাগেও আগামীকাল মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং রংপুর বিভাগে যেটা বলা হলো, রংপুর বিভাগে কিন্তু আগামীকাল অর্থাৎ এগারোই জুলাই প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আজও সারাদিনে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু রংপুর বিভাগে থাকবে। বিভিন্ন জায়গায় বিশেষ করে উত্তর দিকের অংশগুলো যে রয়েছে ঠাকুর ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে জলঢাকা, লালমনিরহাট, হাতীবান্ধা এইসব জায়গায় এবং রংপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল এবং আজ সারাদিনে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে। এবং আগামীকাল সারাদিনে এদিকে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ, সিলেটের কিছু অংশ এবং এদিকে খুলনা ও বরিশাল বিভাগে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বারো তারিখেও যদি দেখা যায়, বারো তারিখে কিন্তু পরিস্থিতি একই রকম থাকবে। রংপুর বিভাগে ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত, ছিটে ফোটা বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে তেরো তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং চোদ্দ তারিখে যদি দেখা যায়, চোদ্দ তারিখ থেকে মোটামুটি সারা সমস্ত বিভাগেই বারো এবং তেরো তারিখ ও চোদ্দ তারিখে সমস্ত বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাত প্রায় সমস্ত বিভাগেই হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি মোট বৃষ্টিপাতের যে পরিমাণটা দেখি, তাহলে আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ এবং সিলেট এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং রংপুর বিভাগে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি। আগামী তিন দিনের মধ্যেও দেখা যাচ্ছে রংপুর বিভাগে ভারী রকমের বৃষ্টিপাত আছে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী পাঁচ দিনের মধ্যে যদি দেখা যায়, অর্থাৎ পনেরো তারিখের মধ্যে রংপুর বিভাগ, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আগামী পাঁচ দিনের মধ্যে হতে পারে। দশ দিনের বৃষ্টিপাতের হিসেব যদি দেখা যায়, তাহলে চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আগামী চব্বিশ ঘন্টার আজ সারাদিনের এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।